আর আর মহাদেব। তো যাই হোক, আজকে এসেছিলাম গোবরডাঙ্গাতে, আর এসে দাদার সাথে আমার লাইভে কথা হয়েছিল, বাট কখনো যে চোখের সামনে দেখা হবে এটা কোনোদিনই ভাবিনি। তো এই যে দেখতে পাচ্ছ ফালতু ফুড ব্লগার দাদা রাহুল দা, যার ট্রেনটা হচ্ছে দাদার শ্বশুর।
শ্বশুর আব্বার ট্রেন আছে। কেমন আছো বন্ধুরা? তো তোমার নামটা কি আছে জানো?
আমার নাম অভিরাজ।
অভিরাজ, ঠিক আছে, খুবই ভালো ছেলে। কথা হয়েছিল I think তিন চার মাস আগে, তাই তো?
তিন চার মাস না, মোটামুটি পনেরো থেকে কুড়ি দিন আগে তোমার সাথে আমার কথা হয়েছিল লাইভে, ফেসবুক লাইভে।
পনেরো থেকে কুড়ি দিন আগে লাইভে। আচ্ছা আচ্ছা,
তুমি একটা নাইটে লাইভে এসেছিলে, আমি তখন বাবাকে নিয়ে হসপিটালে ছিলাম। সেই তখন ওই হসপিটালের নিচে আমি বসে আছি, আর তোমার সাথে আমার লাইভে তখন কথা হচ্ছে।
সেই সিচুয়েশনে আমার সাথে কথা বলছিলে
সেই সিচুয়েশনে আমি তোমার সাথে কথা বলছি।
ভাই।
দাদার প্রথম থেকে তোমার যে কটা ভিডিও আছে প্রথম থেকে সব কটা ভিডিও আমি দেখি, এবং আমি জানতাম তোমার বাড়ি অশোকনগর বা হাবড়ার ভিতরে। এটা
আমার বাড়ি হাবড়াতে ভাই। সত্যি মানে কি বলবো, এত পরিমাণে ভালোবাসা পেয়েছি। আর যখন শুনি তার বাবা মানে হসপিটালে আছে, আর সে হসপিটালের নিচে বসে আমাকে ই করছে, এর থেকে বড় আমার কাছে আর কেউ কিছুই পাওনা নেই, কিছুই পাওনা নেই ভাই। সিরিয়াসলি বলছি, একদম মন থেকে বলছি
না দেখো দাদা, পাওনার কিছু না, আমার ভালো লাগে যে আমি যেমন ছোট ক্রিয়েটার, আমারও ভালো লাগে বড় বড় ক্রিয়েটারদের সঙ্গে কথা বলবো, যে কিভাবে ভিডিও করলে, কিভাবে ইয়ে করলে সব কিছু ভালোভাবে করা যায়, এটা আমি জানতে পারবো। আর তার থেকেও বেশি ভালো লাগে যে হাবড়া অশোকনগরের ভিতরে এরকম একজন ফুড ব্লগার আছে যে ফুড ব্লগিংও করে, সাথে কমেডিটাও করে। খুব সুন্দর লাগে তোমার প্রত্যেকটা ভিডিও এর জন্য।
ভাই। যাই করো না কেন, ঠিক আছে, তুমি বললে না ছোট বড়, তো আমি তোমাকে বলি যাই করো না কেন ইউনিক কন্টেন্ট দাও। পাবলিক ইউনিক কন্টেন্ট দেখতে চায়, ঠিক আছে? পাবলিক ওই সেম সেম জিনিস দেখতে দেখতে বোর হয়ে গেছে। তুমি ইউনিক কন্টেন্ট দাও, অবশ্যই আজ হচ্ছে না দু মাস পর হবে, দু মাস পর হচ্ছে না তিন মাস পর হবে, ছ মাস পর হবে, অবশ্যই হবে, কিন্তু ওই জিনিসটার উপরে ফোকাস করতে হবে। এখন বাড়ি বাড়ি কন্টেন্ট ক্রিয়েটার, কেউ দু মাস করছে, তিন মাস করছে, ছেড়ে দিচ্ছে।
হ্যাঁ, এখন বাড়ি বাড়ি না, এখন সোশ্যাল মিডিয়াতে ফেসবুক খুললে সবাই ডিজিটাল ক্রিয়েটর।
ফোনের পিছনে ক্যামেরা আছে মানে তুমি কন্টেন্ট ক্রিয়েটার।
হ্যাঁ,
তো ওসব না, তুমি একদম সে করতে থাকো ভাই, অবশ্যই হবে, ঠিক আছে? এখন তোমার হাজার পনেরোশো তোমার সাবস্ক্রাইবার আছে, একটা সময় আসবে ভাই যখন তোমার দেড় মিলিয়ন, বা অত তো বলতে পারবো না, আমি জানি না, আমার তো নিজেরও অতটা নেই, অত বড় ফ্যামিলি নেই আমার।
একদিন অবশ্যই হবে, আস্তে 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 হান্ড্রেড কে অবশ্যই হবে, করতেই হবে।
হ্যাঁ, হান্ড্রেড কে তো হবেই ভাই, হান্ড্রেড কে অবশ্যই হবে, ঠিক আছে? এটুকু ভাই আমার ফালতু ফুড ব্লগার ফ্যামিলি থেকে, ঠিক আছে, সম্পূর্ণ সাপোর্ট পাচ্ছ ভাই তুমি, ঠিক আছে?
Thank you দাদা। আর তোমরাও দাদাকে একটু সাপোর্ট করো।
সব সময় এসে থাকো।
দাদার প্রথম থেকে যে কটা ভিডিও আছে আমি সব কটা ভিডিও দেখেছি, এবং কোথায় কি ভিডিও আছে সব বলেও দিতে পারবো আমি দাদার। এত ভালো ভালো ভিডিও দেখেছি।
দেখো লোকালের ভিডিও আমি মনে করি বাইরে থেকে লোকালের খাবারটাকে তুলে ধরতে হবে, ঠিক আছে? লোকালে যেসব বিজনেসম্যান আছে সেই সব মানুষদের তুলে ধরতে হবে বস।
ফালতু ফুড ব্লগার দাদার সাথে কথা বললাম। এখন আমরা আরেকজন ফুডের ফুডের দিক থেকে, মানে ফুড ব্লগিং এর দিক থেকে একজন বেস্ট ইউটিউবার, তো সবাই চেনো দাদাকে, আমি যেমন আমার থেকেও আরো বেশি বেশি সবাই চেনো। তো চলো দাদার সাথে দেখা করা। এই যে দেখতে পাচ্ছ এখানে রয়েছে হচ্ছে দি ফুডি গ্রেট শুভজিৎ দা।
ফুডি গ্রেট হয়ে গেছে, বলছে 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 নাকি বেস্ট, এটা শুনেই লোকে হাসবে।
হ্যাঁ, তুমি বেস্ট
হ্যাঁ মা কালী।
ফুডের দিক থেকে তো তুমি বেস্ট।
বল বল।
ওই না বলো শ্রাদ্ধ বাড়ি, শ্রাদ্ধ বাড়ি ব্লগার।
হ্যাঁ, দাদার প্রথম ভাইরাল
না, আমার আমার ভাইরাল হয়নি ওটা,
শ্রাদ্ধ বাড়ি ভাইরাল হয়নি, শ্রাদ্ধ বাড়ির ভিডিওটা কিন্তু রোস্ট হয়েছিল।
রোস্ট হয়েছিল, ভাইরাল হয়নি। অ্যাকচুয়ালি এখন তো দেখছি লোকে ইন্সপায়ার্ড ফিন্সপায়ার্ড হয়ে দাদু মারা যাচ্ছে তারও ব্লগ করছে, মানে মারা যাওয়ার সাথে একটা না মানে তার একটা লড়াই চলছে, সেখানেও তার একটা খুব খারাপ অবস্থা, সেখানে ব্লগ চলছে। হ্যাঁ, কেউ দিদা মারা যাচ্ছে, মারা যাবে যাবে ব্যাপার, আবার কেউ মারা গেছে শ্মশানে চলে যাচ্ছে, এসব হচ্ছে, এগুলো হচ্ছে।
আর দাদ দিদাকে দেখতে যাচ্ছে, মেকআপ করে মেকআপ করে শ্মশানে যাচ্ছে।
তবে আমার আর কি বলবো, আমি আমি কোনো কাউকে ইনফ্লুয়েন্স করিনি যে ভাই তোরা কর ভাই, করিস না এসব, এসব একদম বাজে জিনিস। আমি শ্রাদ্ধ বাড়ি খাওয়াই বন্ধ করে দিয়েছি না লিটারেলি, কারণ আমি একটা গীতাতে পড়েছিলাম যে শ্রাদ্ধ বাড়ি খাওয়া ভালো না, মানে মানে যে খাওয়ায় তার পুণ্য লাভ হয় আর যে খায় তার তার অপোজিটটা হয়।
পাপটা করিয়ে নিয়ে আসা
যাই হোক, তো এটা আমি দেখেছি, তো আমি শ্রাদ্ধ বাড়ি খাওয়াটাই বন্ধ করে দিয়েছি। তো ভাইয়ের সাথে আজকে পরিচয় হলো, এখানে একটা ঠান্ডা একটা মানে বটগাছের তলায় আমরা এনজয় করছি।
আজকে দাদা এসছে আমার চামাচের কাছে, আর এইটা পুরোটা দেখা।
আর এখানে এসেই ভাই আমাকে প্রথমেই রিজেক্ট খেতে হয়েছে ভাই। গোবরডাঙ্গা টোয়েন্টি ফোর আওয়ার্স কাটাতে গিয়ে প্রথম ভিডিও রিজেক্ট খেতে হয়েছে। কি বিষয় রিজেক্ট এটা আমি লাইভে এসে বলবো অবশ্যই, মানে খুব অবস্থা খারাপ।
আর আজকে দাদার সাথে দেখা হয়েছে পুরোটা হচ্ছে ওই যে রাহুল দার জন্য, যাকে আমি প্রথমে দেখালাম।
আমরা টোটাল টিম আছি, আমরা টোটাল সবাই মিলে একটা একসাথে মজা করছি, এটা হচ্ছে একটা।
সবাই মিলে একটা টিম আছে। আর আমিও যে একজন ফুড ব্লগার, তেমন আর দাদা আমার মতো একজন ফুড ব্লগার, কিন্তু দাদা আমার থেকে আরো খুব ভালো ভালো একজন ব্লগার।
হ্যাঁ না না ভালোর কিছু নেই। ও পরে ভিডিও করা শুরু করেছে, মানে ওর একটুখানি বোঝা বা মানে জ্ঞানটা কম এসেছে, তবে দু হাজার বাইশে শুরু করেছে, আমি দু হাজার কুড়িতে শুরু করেছি ফুড ব্লগিং। ও আরো দু বছর কাটালে নিশ্চয়ই তার থেকে বেশি কিছু অনেক বেশি শিখবে। শেখার কোনো বয়স নেই, মার খাওয়ানোর কোনো বয়স নেই, এমন একটা ব্যাপার। যাই হোক, thank you, খুব ভালো লাগলো গোবরডাঙ্গায় এসে, ওর সাথে কথা হচ্ছে, মজা হচ্ছে, আনন্দ হচ্ছে, এটাই তো জীবন আর কি।
চলো টাটা, আজকের মতো ভিডিওটা এখানে রাখছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলের মধ্যে থাকলে সাবস্ক্রাইব করে দিও। আর এখানে এসে সোনু ভাইয়ের সাথে দেখা হচ্ছে।